আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো প্রেশার কুকারে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিভাবে আপনারা পুডিং তৈরি করবেন। এই পদ্ধতিটা করলে এত তাড়াতাড়ি পুডিংটা তৈরি হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু। মানে অনেকে মনে করে প্রেশার কুকারে ভালো হবে না বা কেমন কী হবে, কিন্তু দেখেন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছিল। এই জন্য আমি প্রথমে দুধ নিয়েছি। এই দুধটা আমি ফ্রিজে জাল করে করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েও করতে পারবেন, কিংবা আপনারা যে যে লিকুইড দুধ প্যাকেটে কিনতে পাওয়া যায় সেটাও দিলেও এক মুহূর্তে খুব তাড়াতাড়ি দুধটা গাঢ় হয়ে যাবে, সেটা দিয়েও করা যাবে। তা আমি এটা ফ্রিজে আগে থেকে জাল দিয়ে রাখা দুধটাকে একটু বলক তুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি দিচ্ছি ওয়ান থার্ড কাপ, মানে এক এক কেজি দুধকে আমি হাফ কেজি দুধ বানিয়েছিলাম, আর তার মধ্যে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। তো এটা একটু কিছুক্ষণ বলক উঠলেই, বেশিক্ষণ বলক তোলা লাগবে না, কিছুক্ষণ বলক উঠলে দেখবেন হয়ে যাবে। এক মুহূর্তে চিনিটা গলে মিলে গেলেই হয়ে গেল। আর আমি এর মধ্যে এখন বাটির মধ্যে বরফ দিয়ে পানি দিয়ে দুধটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চুলাতে যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে একটু চিনি দিয়ে আমি চিনিটাকে গলিয়ে লাল বানিয়ে নিচ্ছি। এতে পুডিংটা দিলে পুডিংটা উঠবেও তাড়াতাড়ি এবং পুডিংটার কালারটাও সুন্দর আসবে এবং স্বাদও খুব ভালো লাগবে। তো এই যে এভাবে আমি চারিদিকে মাখায় নিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি এখানে এই এক কেজি দুধের জন্য আমি চারটায় ডিম নিয়েছি এবং এই চারটা ডিম একসঙ্গে ভেঙে ভেঙে নিয়ে আমি হুইস্কি দিয়ে সুন্দর করে মিলাই নিচ্ছি। এটা দিয়ে মিলালে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে মিলে যাবে, কোনো সাদা দানা মানা থাকবে না এই জন্যে। আর এর মধ্যে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি, কারণ কি ডিমের অনেক সময় অনেকে আসছে গন্ধ লাগে, অনেকে খেতে চান না এই জন্যে পুডিংটা। কিন্তু এইভাবে অল্প একটু ভ্যানিলা এসেন্স দিলে দেখবেন আর পুডিংটা আপনার কোনো গন্ধ বলবে না। আর আমি এভাবে প্রেশারে সিদ্ধ করলে কোনো গন্ধও আসে না। আর এখন দুধটা আমি যে দেখলেন আপনারা, আমি আঙুল দিয়ে তাপটা দেখে নিলাম, খুব বেশি গরমও না ঠান্ডাও না। এই পর্যায়ে আমি এভাবে সুন্দর করে ডিমটা মিলাই দিচ্ছি। মিলাই দিয়ে আমি এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু আমার আপনাদের বলে দিই কোনো পাউরুটি বা কোনো রকম কোনো কিছু দিতে হবে না, শুধু এইভাবে দিলেই আপনার পুডিংটা খুব সুন্দরভাবে জমে যাবে এবং খুব সুন্দর টেস্ট আসবে এবং জমবেও খুব সুন্দর। তা আমি এইভাবে এখন প্রেশার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে দেড় কাপ মতো পানি দিয়েছি। দেওয়ার পরে আমি এখন এখানে একটা পলিথিনের মধ্যে ওই যে পুডিংটা বসাইছি সেটা একটা পলিথিনের মধ্যে দিয়ে গিট দিয়ে দিচ্ছি। এই পলিথিনের মধ্যে দেওয়ার কারণে এর মধ্যে আপনার এক্সট্রা পানিও চলে যাবে না প্রেশারে সিদ্ধ হওয়ার কারণে। আবার হচ্ছে আপনি এই গরম অবস্থায় আপনি পলিথিন ধরে তুলে নিতে পারবেন। তো এই যে আমি এখন ঢাকনা আটকাই দিয়ে ছিটি তোলার জন্য তুলে দিচ্ছি। ঠিক এইভাবে আপনি চারটা ছিটি দিলেই হবে, চারটা বেশি দেওয়া লাগে না। তাও যদি আপনাদের কখনো কোনো ইয়ে হয় পাঁচটা দিলেও হবে, কিন্তু আমি বেশিরভাগ চারটাই দিই, চারটা দিয়েই করে ফেলি, খুব সুন্দর হয়ে যায় আমার পুডিংটা। এই যে আমি আপনাদের এখন দেখাই দিচ্ছি, দেখেন এক মুহূর্তে আমি আমি গরম গরমই কিন্তু আপনাদের খুলে দেখাই দিচ্ছি, যে দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি হাত দিয়ে ধরতে পারছি না। এই দেখেন চাকুতে একটু লেগে নাই, একদম পুডিংটা খুব সুন্দরভাবে ছিটকে গেছে চারটা ছিটিতেই।
আমি এইভাবেই সবসময় পুডিংটা তৈরি করি। তো যাই হোক, আপনাদের আমি পুরোপুরি প্রসেসিংটা খুব সুন্দরভাবে দিলাম। এইভাবে আমি পুডিং করলে আমার পনেরো মিনিটও লাগেনি, আপনারা বিশ্বাস করবেন না, এত তাড়াতাড়ি হয়ে গেছে পুডিংটা সেট খাওয়ার জন্যে। এখন তারপরে এভাবে আমি বের করার পরে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্যে। আমার একটু তাড়াতাড়ি ছিল তো এই জন্য আমি একটু ডিপে ঢুকাই দিয়েছিলাম। পরবর্তীতে ঠান্ডা হওয়ার পরে যখন একটু ডিপে দিয়েছি তখন আর একটু ঠান্ডা হয়ে গেছে, তখন বের করে খেতে পারছি। আপনার গেস্ট বাসায় আসলে আপনি এক ঘন্টাও লাগবে না, আপনি এইভাবে সুন্দর করে পুডিংটা বানিয়ে আপনি গেস্টকে খেতে দিতে পারবেন। মানে এইভাবে প্রেশারে পুডিংটা তৈরি করলে খুব তাড়াতাড়ি হয় এবং খেতেও টেস্ট লাগে একদম। আপনারা যেরকম কড়াইতে পানি দিলে ফুটালে হয় ঠিক সেরকমই স্বাদ আসবে, তার থেকে বরঞ্চ ভালোই আসে। তা ভালো থাকুন।